বন্ধুরা, তোমরা কি কখনো স্কচ ব্রাইট দিয়ে মাছ কেটে দেখেছেন? ছুরি বটি ছাড়া আজকে কিন্তু আমি আপনাদের সাথে তিন রকম মাছ কেটে দেখাবো। অবশ্যই স্কিপ না করে দেখার অনুরোধ রইল। বন্ধুরা, তোমরা যারা যারা এই মাছটা চেনো, তোমাদের ওখানে কি নামে বলে সেটা কিন্তু আমাকে অবশ্যই জানাবে। এই মাছটাকে আমরা ফলি মাছ বলি। অনেকে অনেক রকম মাছে ডাকে, কিন্তু আমরা ফলি মাছ বলি। অনেকটা চিতল মাছের মতন দেখতে। তো আমি যে প্রসেসে তোমাদেরকে কাটা শেখাবো, ওই প্রসেসে তোমরা কিন্তু চিতল মাছও কেটে নিতে পারবে। দেখো বন্ধুরা, এই স্কচ বাইটটা দিয়ে আমি কিন্তু মাছটা কাটবো। কিভাবে কাটবো এটার কিন্তু অনেক টেকনিক আছে, তোমাদের সাথে শেয়ার করি। দেখো মন দিয়ে। যখনই মাছটা কাটবে বন্ধুরা, তখন এরকম বেসিংয়ের মধ্যে হালকা করে পানি ছেড়ে দেবে, যাতে মাছটা সবসময় ভেজা থাকে। এবার পানি ছেড়ে দিয়ে ছাড়া অবস্থায় এরকম একটা তারের স্কচ ব্রাইট নিয়ে খুব সুন্দর করে না বাসন যেভাবে পোড়া কালি মাজেন সেইভাবেই মাছটাকেও মাজবেন। আমি কথা দিয়ে বলছি বন্ধুরা, এর থেকে বেশি ভালো মাছ পরিষ্কার কেউ করতে পারবে না। মানে এই স্কচ ব্রাইটের কামালটা দেখুন, কত সুন্দর মাছটা একটা আঁশ ছাড়া পরিষ্কার করলাম, একটাও আঁশ নেই মাছে, একটাও আঁশ নেই। কিভাবে পরিষ্কার হচ্ছে খালি দেখুন বন্ধুরা। কিন্তু একটু সাবধানে করবেন। এই যে মাথার পাশে এক এই কানের ডান দিকটায় অল্প একটু তারের মতন থাকে, মানে শক্ত থাকে, ওটা কিন্তু হাতে লেগে যায়, মাথার নিচে থাকে। এটা ফলই মাছে থাকে, মানে ফলি মাছ বলে অনেকে, ফলই মাছ বলে। তো অনেক নাম আছে এই মাছের, আমি এই দুটো মাছের নাম এইটাই জানি। এবার এটা দেখো বন্ধুরা কিভাবে পরিষ্কার করলাম, একদম সাদা হয়ে যাবে মাছটা। আমি কিন্তু কিচ্ছু এখানে ব্যবহার করিনি, এক পিঠ কিন্তু আমি পরিষ্কার করে নিয়েছি। দেখো বন্ধুরা, মাছের গাটা কি চকচক করছে, এখানে কিন্তু একটাও আঁশ নেই। তোমরা কিন্তু এইভাবে ট্রাই করতে পারো। আর এটা মাথায় রাখবে সব সময়, যখন এই মাছটা পরিষ্কার করবে তখন কিন্তু হালকা করে পানি ছেড়ে দেবে বন্ধুরা। পানি না ছাড়লে কিন্তু আঁশ তুলতে কষ্ট হবে। এরকম পানি ছেড়ে দিলে আস্তে আস্তে আঁশগুলো কিন্তু ছাড়া হয়ে যাবে। এইভাবে সেম প্রসেসে আমি কিন্তু প্রতিটা মাছের আঁশ ছাড়িয়ে নিয়েছি। দেখো বন্ধুরা, আঁশ ছাড়ানোর পরে তোমাদেরকে দেখাই মাছগুলো কীরকম দেখতে লাগছে। একদম পরিষ্কার, নিট অ্যান্ড ক্লিন, একদম একটাও আঁশ নেই বন্ধুরা। বিশ্বাস করো, তোমরা একবার ট্রাই করো এইভাবে। আর তোমরা কারা কারা এইভাবে এই মাছ ট্রাই করেছো কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবে বন্ধুরা।
তোমরা আমাকে সবাই একটু কমেন্ট করো। আমি কিন্তু ফোনটা ভাঙার পর থেকে অনেক বন্ধুদের খুঁজে পাচ্ছি না, তো এর ওর আইডিতে গিয়ে আমি কিন্তু বন্ধুদের খুঁজছি, চেষ্টা করছি যদি খুঁজে পাই, এইভাবেই খুঁজছি। তো যাদের যাদের পেয়েছি আমি কিন্তু সবার কাছে গেছি, আর যাদের কাছে বাকি আছে তাদের কাছেও আমি যাব অবশ্যই। এবার দেখো বন্ধুরা, কাঁচি দিয়ে কিন্তু আমি লেজ পাখনাগুলো সব কেটে নিলাম। এবার দেখো বন্ধুরা, এই মাছটা যখন আমি পিস করব, এটাও কিন্তু আমি কাঁচি দিয়েই পিস করব। এইভাবে কিন্তু পিস করা যাবে না, মানে বডির দিক দিয়ে পিস করা যাবে না। এই যে পিছনে যে পাখনাগুলো, এই দিক থেকেই পিস করবে। যদি তোমরা ওই মোটা অংশের দিক থেকে পিস করো, মাছটা কিন্তু পিস ভালো হবে না। যদি এই পিছনের মানে পাখনার অংশ থেকে পিস করো কাঁচি দিয়ে, খুব সুন্দর পিস হয়ে যাবে। দেখো বন্ধুরা, আমি কি সুন্দর করে করলাম। পুরো মাছ পরিষ্কার করার পরে এবার কিন্তু আমি কানকোটা পরিষ্কার করব। এ দেখো, এটাও কিন্তু আমি কাঁচি দিয়েই করে নিলাম। আমি কিন্তু আজকে একটুও বটি ব্যবহার করিনি বন্ধুরা, সম্পূর্ণ মাছ আমি কাঁচি দিয়েই কেটেছি। তোমরা অবশ্যই এইভাবে ট্রাই করবে, ট্রাই করে আমাকে কমেন্টের মাধ্যমে জানিও যে আমার এই প্রসেসিংটা মাছ কাটার তোমাদের ভালো লেগেছে কিনা। তোমরা কিন্তু টিপসের ভিডিওতে আমাকে অনেক অনেক ভালোবাসা দাও, তাই তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি চেষ্টা করব তোমাদের অনেক রকম টিপস শেয়ার করার জন্য। এবার দেখো বন্ধুরা, মাছ কিন্তু কাটা শেষ, ধোয়া শেষ, একদম পরিষ্কার। এরপরে দেখো বন্ধুরা, তেলাপিয়া মাছ কাটবো। এই মাছটার একটু শক্ত হয় মানে আঁশগুলো, তো ওটা আমি তোমাদের সাথে শেয়ার করলাম আলু মেশার দিয়ে কেটে। কিভাবে আলু মেশার দিয়ে কাটছি দেখো বন্ধুরা। এই যে আলু মেশারের সাইডগুলো কিন্তু ধার হয় বেশ, এটা দিয়ে কেটে তারপরে এবার দেখো এই কানকোগুলোও কিন্তু শক্ত হয়, ফলি মাছের মতো নরম না। মাছ কাটার সময় অবশ্যই এটা ধ্যানে রাখবে যে পিস করার সময় মধ্যেখান থেকে বা কানকোর এক আঙুল নিচ থেকে কাটবে, নাহলে কিন্তু এখানে পিত্তি থাকে বন্ধুরা, পিত্তিটা কিন্তু গলে যাওয়ার ভয় থাকে। পিত্তি যদি একবার গলে যায় তখন কিন্তু মাছটা আর খাওয়ার উপযুক্ত হয় না, ভীষণ তিতকুটে হয়ে যায়। দেখেছো বন্ধুরা পিত্তিটা কোথায় ছিল, এখনও কিন্তু পিত্তি বেরোয়নি, এই বেরোলো দেখো। এই পিত্তিটা একদম কানকোর নিচের দিকে থাকে বন্ধুরা। তাই তোমরা যখনই কাঁচি দিয়ে মাছ কাটবে অবশ্যই কাঁচি বটি যাই হোক পিস করার সময় কানকোর এক আঙুল কিংবা হাফ আঙুল নিচ থেকে মাছটা কাটবে, তাহলে কিন্তু মাছ পিত্তি গলবে না। এবার দেখো বন্ধুরা, আগের দিন এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করেছিলাম শিং মাছের। তোমরা অনেকেই কমেন্ট করে আমাকে বলেছো যে মাছ পরিষ্কার করেছো, কিছু তো তুমি অবশ্যই দিয়েছো, নালে এরকম সাদা হয় কি করে মাছ? আমি যেভাবে যেরকমভাবে পরিষ্কার করেছি, যা যা দিয়েছি, তোমরা সেম ভিডিওটা ভালো করে দেখো, তারপরে তোমরা ট্রাই করে আমাকে বলো। ট্রাই না করে আগেই যদি আমাকে এরকম বকাঝকা করো তাহলে কি আর ভালো লাগবে বলো টিপসের ভিডিও শেয়ার করতে? তোমরা ভিডিওটা ভালো করে দেখোই নি। তো যাই হোক, আমি এই পেঁপেটাকে ছাড়িয়ে পেঁপের যে ছিলকা আছে, ছিলকা আর ভিনিগার এই দুটোকেই আমি পেস্ট করে দিয়েছি। বিশ্বাস করো বন্ধুরা, এর সাথে আর অন্য কোনো কিছু দেইনি। পেঁপের ছিলকাগুলো ধোবে না, কষ সমেতই কিন্তু পেস্ট করতে হবে। পেঁপের ছিলকাগুলো ধুলে এই যে সাদা সাদা দুধ বেরোয়, ওগুলো কিন্তু ধুয়ে গেলে তখন কিন্তু কাজ হবে না। এই পেঁপের যে সাদা সাদা কষগুলো, ওইগুলো থাকতে হবে, ছিলকাটাকে ধোবে না। আর মাছ মারার সময় শুধুমাত্র নুন দিয়েই মারবে। আমি বারবার বলছি বন্ধুরা, শুধু নুন নুন দিয়ে ঢাকনা দিয়ে দিলেই মাছগুলো কিন্তু একদম মরে যাবে। আমি সেদিনকে ঢাকনা না দিয়েই তোমাদেরকে দেখিয়েছিলাম, দেখছিলে তো মাছগুলো কীরকম ছটপট করে মরলো আর চারিদিকে নুন ছিটিয়ে গেছে। শুধু তোমাদের দেখার জন্য আমি কিন্তু ঢাকনাটা দেইনি, না হলে কিন্তু আমি ঢাকনা দিয়েই আমি মাছটা তোমাদেরকে দেখাতাম কিভাবে মরেছে। তো এবার দেখো বন্ধুরা, ওই পেঁপে ভিনিগার আর নুন দিয়ে কিন্তু আমি খুব সুন্দর মাছগুলোকে পরিষ্কার করে নিয়েছি। দেখো এরকমভাবেই আমি পরিষ্কার করে সাদা মানে কালো অংশটাকে সাদা করে দিয়েছি। তোমরা এইভাবে যেভাবে আমি পরিষ্কার করেছি তোমরা এইভাবে করে দেখো। যদি তোমাদের মাছ এভাবে পরিষ্কার না হয় তাহলে আমাকে কমেন্টে এসে চারটে গালাগালি দিয়ে যেও, আমি কিছু বলবো না। খারাপ কথা বলার আগে কাউকে নিজে আগে দেখো যে ভিডিওটা আমি বানিয়েছি ওটার মতন যতগুলো প্রসেস আমি দেখিয়েছি প্রত্যেকটা প্রসেসে যদি তোমরা মাছ কাটো অবশ্যই এই মাছ কাটায় তোমরা সাফল্য পাবে, আর সুন্দর হবে, পরিষ্কার হবে, আর তোমাদের মজাও লাগবে মাছ কাটা। মাছ কাটাটা কিন্তু একদম কষ্টকর ব্যাপার মনে হবে না, একদম সহজ মনে হবে। এখানে আমি ছোট করে তোমাদেরকে দেখিয়েছি মাগুর মাছ কাটাটা। যদি তোমরা এই ভিডিওটা পুরো দেখতে চাও তো দু তিন দিনের পিছনের ভিডিওটা দেখো, আমার কিন্তু থাম্বনেলটা দেওয়া রয়েছে পেঁপে দিয়ে, অবশ্যই বুঝতে পারবে। অনেক ভালোবাসা রইল বন্ধুরা।